আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকে দেখবো দেখাবো মেয়ে বাচ্চাদের সাইকেল। যারা মেয়ে বাচ্চার জন্য ভালো মানের সাইকেল নিতে চান, অরিজিনাল মাল নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবে। আজকে দেখাবো আপনাদের মেয়ে বাচ্চার সাইকেল। আর এই সাইকেলটা সাইজ হলো বিশ ইঞ্চি বলে, বিশ ইঞ্চি। আর এটার হলো বাচ্চার বয়স ছয় থেকে দশ বছর পর্যন্ত এই সাইকেলটা চালাইতে পারবে। এই দেখেন, ছয় থেকে দশ বছর বাচ্চা হলে এটা চালাইতে পারবে। আর এটাই আমরা আজকে ভিডিওতে দেখাবো আপনাদেরকে। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেল সম্পর্কে জানতে চান, সাইকেলের দাম জানতে চান, তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। কারণ এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল, এখানে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন, সাইকেল সম্পর্কে জানতে পারবেন, দাম জানতে পারবেন। আর যদি আপনারা কোনোটা কালার পছন্দ হয়, কোয়ালিটি পছন্দ হয়, দাম পছন্দ হয়, সব মিলে যদি আপনার ভালো লাগে, নিতে ইচ্ছুক, তো আপনি চাইলে ঘরে বসে অর্ডার করে পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারেন। তো আপনারা চাইলে এটা হোম ডেলিভারি নিতে পারেন বাংলাদেশে যে কোনো প্রান্তে। যেই কালারটা আপনার পছন্দ হবে এই কালারটা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন। আপনাকে ফোন দিলে আমাদেরকে পাবেন না, কারণ আমরা ব্যস্ত থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তো আপনারা ছবি পাঠিয়ে দিবেন, আমরা ফ্রি হলে আপনার সাথে যোগাযোগ করব। আর আপনি যদি অনলাইনের মাধ্যমে নিতে চান হোম ডেলিভারি সিস্টেমে, তো আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না। সর্বপ্রথম প্রথমে এক হাজার বিশ টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আপনারা ঠিকানা পাঠাই দিবেন। ঠিকানা পাঠাই দিলে আমরা এটা কুরিয়ার বা মালের ভাড়া কত এটা জানাই দিব। এটা আপনি যে কোনো এলাকায় আপনি নিতে পারবেন, পুরা ফিটিং সাইকেল। আপনাকে নিয়ে আর কোনো কাজ করতে হবে না, আপনার সাইকেল এটা ফিটিং করে সাইকেল আপনার কাছে পৌঁছাই দেওয়া হবে। তা আপনারা দেখতে থাকেন আজকের ভিডিওতে এই সাইকেলটা আমরা দেখাবো। এটার নাম হলো ফনিক্স, এই যে ফিন্ড ফিন করা। কেউ যদি বলে না এটা ডুপ্লিকেট, তো আপনি এটা স্টিকার এই লেখাটা উঠে দেখান, তা আমি আপনাকে সাইকেলটা গিফট দিব। ফনিক্স বাইক, এই লেখা দেখে নেবেন। অনেক ইউটিউবে দেখবেন ভিডিওতে আপনাকে বিস্তারিত বলে, কিন্তু কথা আর কাজে সাইকেলের সাথে মিলে না। কিন্তু আমাদের ভিডিওটা তো ব্যতিক্রম, মানে আমরা বলার চাইতে আমরা দেখানোর চেষ্টা করি। যেমন এখানে লেখা আছে ফিন্স মুন, এটা মডেল নাম্বার, এই যে ফোনস ফনিক্স। যেমন এটা দেখেন, এই যে এটা লেখা আছে বিশ সাইজ, স্পষ্ট লেখা আছে। এই রিংটা দেখবেন অ্যালুমিনিয়াম, এটা চুমুক দিয়ে আপনি চেক করবেন, যদি আপনি লোহা হয় তাহলে সাইকেল আপনাকে ব্যাক করে টাকা ফেরত নিয়ে নেবেন। স্পোকগুলো কালার করা, কালারিং এক একটা এক এক কালার। এই যে এই যে দেখেন, এটা দুইটা কালার, এক দুইটা কালার মিক্স করা, যারা এই যে বেগুনি এবং গোলাপি মিক্স করা কালার। এবং এটা জুড়ি দেওয়া আছে, দেখবেন সুন্দর একটা জুড়ি সাইকেলের সাথে। এই যে লোগো দেখবেন, ফনিক্সের লোগো দেখা যাবে। হ্যান্ডেলার চাইলে আপনি ছোটো বড় করতে পারবেন, হ্যান্ডেলটা ছোটো বড় যায়। এবং এই যে দেখেন, এবং সিটটা দেখবেন আপনার স্প্রিং সিস্টেম, বাচ্চা বসলে মেয়ে বাচ্চা মানুষ তো সিটটা একটু বড় হবে, স্প্রিং সিস্টেম। এবং এই চাবি দেওয়া আছে, এটা চাইলে আপনার ছোটো বড় করতে পারেন, ফুল চেন কাভার এবং বডির সাথে অ্যাডজাস্ট কেরিয়ার, পিছনে আরেকজন বসার সিস্টেম, ফোমের গদি আছে। এটার সামনে দেখবেন বি ব্রেক, আর পিছনে দেখবেন এই যে ডাম ব্রেক দেখা যাচ্ছে স্পষ্ট। কেরিয়ারটাও আপনার আশি একশো কেজি ওয়েট নিলেও আল্লাহর রহমতে কিছু অনেক হেভি। এবং আপনার বাচ্চা যদি চালাইতে না পারে তো আমাদেরকে বলবেন, আমরা এটার সাইডে এক্সট্রা যে ব্যালেন্স চাকা, দুই সাইডে চাকা লাগাই দিব। এটার সাথে সম্পূর্ণ কালার মেসিং, এটা ফ্রি, এটার দাম লাগবে না, সাইকেলের সাথে থাকবে আপনার রাবারের এবং লাইট জ্বলবে চাকাটা, আর এখানে বেল থাকবে। আর যদি আপনার বাচ্চা চালাইতে পারে তো আপনার চাকা লাগবে না, আপনি বললে দিবেন আমাদেরকে যে আমার বাচ্চা চালাইতে পারে, আমরা এটার বিপরীত আমরা নিষ্ঠান দিয়ে দিব। আর কালার হলো তিনটা, এই যেটা হলো পিঙ্ক কালার, এটা হলো বেগুনি পার্পল বলে, এটা মিষ্টি কালার। আপনার চাইলে এটা নিতে পারেন। যদি কারো ছোটো সাইজ লাগে, এক সাইজ ছোটো, তো আপনার তারপরে যোগাযোগ করেন, আপনারা নিতে পারেন আমাদের কাছে এই সাইকেলটা। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আবার নতুন আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।